রাস্তা ওই পাশ থেকে না যায়, এখন এই পাশ দিয়ে যাবো। যাও স্পিড যাও, হ্যাঁ যাও, একবার ওদিক দিয়ে উঠাইবা। ওই যে ওই পাশে যে এই রাস্তা না ডালটা আছে ওই দিক দিয়ে, কারণ এদিক দিয়ে তো উঠানো সম্ভব না, এই যে রাস্তা, এই জন্য এই দিক দিয়ে যায়। ওই পাশে যে একটা রাস্তা আছে ওরা কইলো, তো ওই রাস্তাতে উঠানো যায়, দেখি চেষ্টা করে যে পারান যায় কিনা। একবার সোজা উঠাইবা দিয়া, একবার সোজা উঠবো। উঠাও, এক চান্সে, এক চান্সে উঠছে উঠছে উঠছে। ও বাবা, এক চান্স উঠে গেছে। ওই ওরাও আসছিল লগে, এই জন্য উঠাইতে পারছে, নাইলে তো একদম উঠানো সম্ভব না। এই দেখেন এখন ডালটা দেখেন, ওই যে ওই মাথায় গেছিলাম, এটা হলো মেন রাস্তা, আয় পড়ছি।